আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়কে কেন নবাব সিরাজউদ্দৌলা ফাঁসির আদেশ দিয়েছিল এবং কেনই বা গোপাল ভাঁড় পালিয়ে গিয়েছিল?
বাঙালি অথচ গোপাল ভাঁড়কে চেনেন না কিংবা গোপাল ভাঁড়ের নাম শুনেননি এমন বাঙালি যেমন খুঁজে পাওয়া দুষ্কর, ঠিক তেমনই গোপাল ভাঁড়ের শেষ পরিণতি নিয়ে যে গল্প রচিত হয়েছে সেটা কতটা সত্য বা মিথ্যা বলতে পারবো না, কিন্তু চমৎকার এই গল্প বাঙালির আজও মুখে মুখে। তাই আজকের সেই গল্পেরই অংশ জানবো এবং সেই গল্পে কী ঘটেছিল গোপাল ভাঁড়ের শেষ পরিণতি আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাসদ ছিলেন হাস্যরসিক গোপাল ভাঁড়। তিনি একদিকে যেমন ছিলেন সভাসদ, অন্যদিকে ছিলেন একজন বিনোদন মানুষ, যিনি সবসময় রাজসভাতে বিনোদন প্রদান করে থাকতেন। পলাশী যুদ্ধের সময় সংগঠিত হওয়া সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গিয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের তার সঙ্গী সাথীরা এবং গোপাল ভাঁড় তাকে এত শত শত চেষ্টা করেও ফিরিয়ে আনতে পারেননি। বন্ধুরা, যখন আমি এই গল্পটা শ্যুট করছি আমার ফোনটা এমন খেপা ফোন যে 500 বার ব্যাক হয়ে যাচ্ছে এবং অডিওটা 50 বার ধরে অনেক রেকর্ড করলাম। যদিও এটা আপনার সম্পূর্ণ ভালোবাসায়, এরপরও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি মেন কথায়। এরপর চলে গেলেন গোপাল ভাঁড় সিরাজের প্রাসাদে মহারাজ কৃষ্ণচন্দ্রের সেই প্রতিশ্রুতি দেওয়া থেকে, এবং সেখানে গিয়ে তিনি বললেন, কিন্তু শত চেষ্টা করেও মহারাজ কৃষ্ণচন্দ্রের সেই এ থেকে ফিরে আসতে পারেননি। তিনি মুখ ভেঙচি দিলেন। হ্যান ত্যান একটা গল্প আছে, সেই গল্প আর বলতে ভালো লাগছে না আমার ফোনটা খারাপের কারণে। যখন মুখ ভেঙচি দিয়ে হ্যান ত্যান করে চলে এলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের সামনে, তখন তিনি বললেন, না, আমি এই ষড়যন্ত্র থেকে ফিরে আসছি না, আমি সেই মহারাজ সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করার জন্য এই ষড়যন্ত্রে আমি লিপ্ত থাকবো। তারপর গোপাল ভাঁড় ছিলেন সৎ মানুষ, তিনি বললেন, না, আমি তো এর তো সহজে ছেড়ে দেবো না, আমি যেহেতু আমার দ্বারা কিছু হচ্ছে না, আমি চলে যাই রাজ্য ছেড়ে। এরপর তিনি চলে গেলেন রাজ্য ছেড়ে কিংবা দেশ ছেড়ে, না কোথায় গিয়েছিলেন আল্লাহ ভালো জানে। যাই হোক, এটা একটা গল্প। আর আমার বকতেও ভালো লাগছে না ফোনটার খারাপের কারণে। আপনারা যদি সাপোর্ট করেন তো কিছু হবে, না হলে ঘোড়ার ডিম কিছুই হবে না। বন্ধুরা, এত বাধা বিপত্তি সত্ত্বেও যখন আমি ভিডিওটা এই অডিওটা শ্যুট করছিলাম, রেকর্ড করছিলাম, তখন আবারও ফোনটা ডিস্টার্ব। এই কারণে কি বলবো, গোপাল ভাঁড়ের শেষ পরিণত নিয়ে আমি একটা ভালো সুন্দর করে ভিডিও করব, অচিরেই আসছে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে হাসালাম, যদি কিছু মনে করেন না। আর কথার মধ্যে যে গ্যাপ যাচ্ছে বা কিছু উচ্চারণের ত্রুটি, এই সমস্ত আমার নিজের দুর্বলতা। আর যে আস্তে আস্তে বলা হচ্ছে, এটা হচ্ছে আমার স্ক্রিপ্ট টিপ্ট কিছু লিখিনি, এমনি ভক ভক করে বকছি। যাই হোক, ভবিষ্যতে আসবে তো, সুতরাং সাথেই থাকবেন, পাশেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যা ইচ্ছা তাই করবেন, শেয়ার করবেন, যত ইচ্ছা শেয়ার করুন, হাসুন, কাঁদুন, যা ইচ্ছা করুন। আর আমাদের আননোন হিস্ট্রি, অজানা ইতিহাসকে জানতে সত্যিকারই অজানা ইতিহাস নিয়ে আসবো, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।